Hello guys, welcome back to our channel. আমি শ্যামলী, শ্যামলী and উদয় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আর এখন বাজে 8:30। আমি এখন থেকে দিনটা শুরু করলাম। আর আজকে আমরা ভিডিওটা কন্টিনিউ করো, তোমাদেরকে কি কি হচ্ছে সব কিছু দেখাবো। তো চলো, এখন রান্না করছি, রান্নাটা একটু দেখিয়ে দিই। তো এখানে মাছের মাথা ভাজছি, মাছের মাথা দিয়ে চাল কুমড়ো রান্না করবো আজকে। আর ভাত হচ্ছে এখানে। আর এখানে পায়েসের চাল ভিজিয়ে রেখেছি, পায়েস বানাবো। আর কালকের মাংস আছে। তো আমার চাল কুমড়ো রেডি হয়ে গেল। পায়েস।
তো দুধ কোথা আনলে?
দুধ তুমি কালকে খাওনি, ওটা দুধ দিয়ে আমি বানাচ্ছি এখন, বুঝছো? এইখানে কালকের মাংসটা গরম করলাম, তো ওদেরকে এবার খেতে দিয়ে দিই আমি। প্রণামটা তো তুলতে পারলাম না, মহাটাই তুলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
হুম, টাটা, বাবাই।
টাটা।
তো এখন 5:30 বাজে আর আমি রেডি হতে শুরু করে দিয়েছি। তো আমরা রেডি হয়ে গেছি আর এখন বেরিয়ে যাবো এবার। 6:45 বেজে গেল অলরেডি। তো গাইস, আমরা পৌঁছে গেছি আর ভেতরে এসে বসেও পড়েছি। তো তোমরা ভিডিওটা ফুল এনজয় করো আর সঙ্গে থাকো। এই তোমার মুখ ঘোরাও, দেখতে পাচ্ছি না তোমাকে। আমি ভিডিও করছি।
আমাদেরকে দিবে তোমার ইউটিউবে।
6 কি বা 7 হবে ঐক্য এবং বাক্য নিয়ে। দিন শুরু শৈশবে। ধন্য হলো মোদের জন্মভূমি, বাংলা মায়ের দামাল ছেলে বিদ্যাসাগর তুমি, তোমার নামে ধন্য হলো মোদের জন্মভূমি। মেদিনীপুরের ছোট্ট গ্রামে জন্ম নিলে তুমি, বীর সিংহ নামটি তার আমরা সবাই জানি, আমরা সবাই জানি। অনাথ দুর্জনে তুমি বুকে নিলে টানি, তোমার নামে ধন্য হলো মোদের জন্মভূমি। মায়ের ডাকে সাঁতার দিলে তুফান দামোদরে, শিক্ষার আলো জ্বালিয়ে তুমি দিলে ঘরে ঘরে, দিলে ঘরে ঘরে।
সায়ন্তিকা মজুমদার ও দোয়েল পালকে মঞ্চে আসার জন্য বলছি।
এইটা বাবু, আমার ছেলেকে দেখাই যাচ্ছে না একটু।
এই কবিতাটি আমারই লেখা, দেবাশিস কর্মরের লেখা।
বাবু তাকাও এদিকে, খাচ্ছ?
শ্যামলী উল্টে যাবে।
কবিতার নাম হে ঈশ্বর।
দাঁড়াও তোমাকে তুলে একটু। এবার এবার খাবো, খাবার দিয়েছে, খেয়ে নাও। খাবে না?
है रांझे तेरे इश्क की मैं हकदार नहीं।
তো গাইস বাড়ি চলে এসেছি আমরা। আর আমি এখানে ভিডিওটা কি এন্ড করছি। এখন বাজে 10টা, তো বেশি কথা বাড়াবো না, আজকে এখানেই সমাপ্ত। আর আবার দেখা হবে নতুন একটা ভিডিও। টাটা।